চোখে চোখ রেখে কথা বলার কবিতা। শোন রে দুর্যোধন, কান পেতে তুই শোন। শোন রে দুর্যোধন, কান পেতে তুই শোন, তোদের বিরুদ্ধে দাঁড়িয়েছে রুখে আপামর জনগণ। দেখ রে দুঃশাসন, খুলে দেখ দুনয়ন। দেখ রে দুঃশাসন, খুলে দেখ দুনয়ন, শাস্তি তোদের দিতে দুয়ারে দাঁড়িয়ে দুর্গাগণ। তোরাই করেছিস বস্ত্রহরণ মহাভারতে পাঞ্চালীর, রাবণ রূপেতে হরেছিস মান মিথিলার জানকীর। ধৃতরাষ্ট্র সেকালেও ছিল, ধৃতরাষ্ট্র সেকালেও ছিল, একালেও বর্তমান। গান্ধারীরা চক্ষু থেকেও অন্ধ ও অজ্ঞান। ভীষ্ম দ্রোণ, ভীষ্ম দ্রোণ পাণ্ডবগণ আজিও নীরব থেকে নতুন একটা কুরুক্ষেত্র আনছেন শিয়রে ডেকে। শোন রে দুর্যোধন, কান পেতে তুই শোন। শোন রে, তবে শোন, কান খুলে মন খুলে শোন। বিচার চাইতে পথে দুর্গারা প্রাণের আগুন জ্বেলে, সেই আগুনে দগ্ধ হবি দুর্যোধন, দুর্যোধন, দুঃশাসন। শাস্তি তোদের দিতেই দুয়ারে দাঁড়িয়ে দুর্গাগণ। ধন্যবাদ।